প্রথমেই কালী মায়ের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা করে শুরু করছি পাঁচই মার্চ দু হাজার চব্বিশ প্রত্যেকটা রাশির জন্য সম্ভাব্য দৈনিক রাশিফল বা আজকের রাশিফল। আজকের দিনটা আর্থিক জায়গাটা কীরকম লক্ষ্য করা যায়, কর্মক্ষেত্রের জায়গাটা কীরকম লক্ষ্য করা যায়, দাম্পত্য সুখের জায়গাটা কীরকম লক্ষ্য করা যায়, শরীর স্বাস্থ্যের জায়গাটা কীরকম যেতে পারে, প্রেমজ সম্পর্কের জায়গাটা কীরকম লক্ষ্য করা যায়, শুভ রংটা কি আজকের দিনটার জন্য, শুভ সংখ্যাটা কি, এগুলো তো অবশ্যই একটা আলোচনা করার চেষ্টা করব। এবং পাঁচই মার্চ চন্দ্র ধনু রাশিতে পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে। তার ফলে প্রত্যেকটা রাশির প্রত্যেকটা নক্ষত্রের জন্য কীরকম ফলাফল লক্ষ্য করা যায় সেগুলো অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। এবং এর সাথে আমি বলে দেবো যে রাহু কালটা কখন আছে, যখন কোনো শুভ কাজ করা ঠিক নয় বা কোনো গুরুত্বপূর্ণ কাজ করা ঠিক নয়, সেই সময়টাও আমি বলবার চেষ্টা করব। এবং সারা দিন রাতের মধ্যে শুভ সময় অশুভ সময় কখন কখন আছে এবং কোন কোন সময় কার্য করলে কার্য সফল হবে, কোন কোন সময় কার্য করতে গেলে ব্যর্থতা আসতে পারে বা কাজটা নাও হতে পারে, এবং প্রতিকারটা আজকের দিনটা কি হবে অবশ্যই আমি আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করছি রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়, তবে আর্থিক ক্ষেত্রে কিছু না কিছু বাধাবিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও কিছু বাধাবিঘ্নতা বা সমস্যা যোগ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে একটু কাজের চাপ বৃদ্ধি হতে পারে বা পরিশ্রম বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে কিছু না কিছু বাধাযোগ লক্ষ্য করা যায়। দাম্পত্য অশান্তি কারো কারো ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পেতে পারে। এটা হলো একটা ওভারঅল ফল ফলাফল। এরপরে বলবো যারা অশ্বিনী নক্ষত্র আছেন মেষ রাশি, তাদের জন্য রয়েছে কিন্তু আরোগ্য লাভ, অর্থাৎ এই দিনটা শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি এগুলো কিছুটা বৃদ্ধি পাবে। কারো কারো ক্ষেত্রে কোনো মনের ইচ্ছা বা আশা পূর্ণ হওয়ার যোগ রয়েছে। কিছু অর্থ প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কারো কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। যারা ভরণী নক্ষত্র আছেন, দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে। শরীরটা কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে। চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়, তবে যতটুকু এফোর্ট বা শ্রম বা কর্ম করা হবে ততটুকু প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। ভরণী নক্ষত্রেরও কারো কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ যোগ লক্ষ্য করা যায়। যারা কৃত্তিকা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে বিজয় লাভ, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা যোগ, তবে হঠাৎ করে কারো না কারোর সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার যোগও লক্ষ্য করা যায়। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে।
বৃষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং নাম্বার থ্রি। শরীর স্বাস্থ্যের জায়গাটা কারো কারো ক্ষেত্রে খুব একটা ভালো নাও যেতে পারে। আর্থিক ক্ষেত্রটা বেশ শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য সুখের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা কৃত্তিকা নক্ষত্র আছেন তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ, অর্থাৎ বিজয় লাভ। তবে হঠাৎ করে কারো না কারোর সাথে একটু মতবিরোধ বা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার যোগ পাশাপাশি লক্ষ্য করা যায়। যারা রোহিণী নক্ষত্র আছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রশস্ত হতে পারে। ব্যবসার ক্ষেত্র থেকে কিছু লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায় এবং কোনো ক্ষেত্র থেকে সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তির যোগ রয়েছে। কোনো ক্ষেত্র থেকে সফল হওয়া বা গেন করার যোগ লক্ষ্য করা যায়। আর রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা মৃগশিরা নক্ষত্র আছেন তাদের কিন্তু শরীরটা খুব একটা ভালো নাও যেতে পারে। চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিঘ্নতা আসতে পারে। কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়। প্রয়োজন অনুসারে তো অর্থ ব্যয় হতেই পারে, কিন্তু ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। কলহ বিবাদ অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জন্য শুভ রংটা হচ্ছে লাল অথবা মেরুন কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং নাম্বার ওয়ান। শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু কারো কারো ক্ষেত্রে খুব একটা ভালো নাও যেতে পারে। তবে আর্থিক ক্ষেত্রটা বেশ শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। তবে কর্মক্ষেত্রের জায়গাটা বলা যায় ওভারঅল শুভ, পাশাপাশি কিছু না কিছু বাধা বিঘ্নতাও থাকবে। দাম্পত্য সুখ বৃদ্ধি হওয়ার যোগ কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা মৃগশিরা নক্ষত্র আছেন তাদের বলবো শরীরটা কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে। চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। ঝগড়া বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। কোনো কারণে কিছু অর্থ ব্যয় হতে পারে। প্রয়োজন অনুসারে তো অর্থ ব্যয় হতেই পারে, কিন্তু ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থ ক্ষতি বা অর্থ নাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গাটা একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। যারা আদ্রা নক্ষত্র আছেন তাদের আধ্যাত্মিক সরি আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে, অর্থাৎ এই দিনটা পুজো অর্চনা জপ তপ এই সকল বিষয়ে মন আকৃষ্ট হতে পারে। কারোর সাথে ধর্মীয় বিষয়ে কোনো আলোচনা হতে পারে বা কারোর ক্ষেত্রে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করতে হতে পারে। কারোর ক্ষেত্রে কোনো মন্দিরে পুজো দেওয়ার যোগ চলে আসতে পারে। কারোর ক্ষেত্রে কোনো নতুন অনুশীলন শুরু করার যোগ লক্ষ্য করা যায়। কিছু অর্থ প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ লক্ষ্য করা যায়। আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে হঠাৎ করে কারো না কারোর সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার যোগ আদ্রা নক্ষত্রে লক্ষ্য করা যায়। যারা পুনর্বসু নক্ষত্র আছেন তাদের কিন্তু এই দিনটা একটু বাধা বিঘ্নতা বাড়বে। যে কাজটাই করতে যান না কেন কিছু না কিছু সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। কাজগুলো ঠিকঠাক সময় মতন হয়ে উঠতে নাও পারে। কারোর উপর হঠাৎ করে অসন্তোষ প্রকাশ করে ফেলতে পারেন। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে কোনো ক্ষেত্র থেকে যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, সেই জায়গাগুলো একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জন্য শুভ রংটা হচ্ছে বাদামি অথবা অ্যাশ কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ফোর। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রটাও শুভ লক্ষ্য করা যায়। তবে প্রেমজ সম্পর্কের মধ্যে কিছু না কিছু সমস্যা বা বাধা বিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য অশান্তি কারো কারো ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা পুনর্বসু নক্ষত্র আছেন তাদের জন্য বলবো এই দিনটা কিন্তু একটু কাজের চাপটা বাড়তে পারে। কাজগুলো ঠিকঠাক সময় মতন হয়ে উঠতে নাও পারে। যে কাজটাই আপনি করতে যান না কেন কিছু না কিছু বাধা বিঘ্নতার সম্মুখীন হতে পারেন এবং কারোর সাথে একটু ঝগড়া বিবাদের সম্ভাবনা লক্ষ্য করা যায়। যে কোনো ক্ষেত্র থেকে যাতে ঠকে যেতে না হয় বা প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, সেই জায়গাগুলো একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। যারা পুষ্যা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে কিন্তু আরোগ্য লাভ, অর্থাৎ শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি এগুলো কিছুটা বৃদ্ধি পাবে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। যারা অশ্লেষা নক্ষত্র আছেন তাদের বলবো যে এই দিনটা নতুন কোনো কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো। কোনো পুরনো কাজ হোক, অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, তাতেও হাত না দেওয়াই ভালো। সেখান থেকে নানান রকম বাধা বিঘ্নতা, লস, ক্ষতি, আর্থিক ক্ষতি এগুলো লক্ষ্য করা যায়। এবং এর সাথে বলবো যে যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। তবে কোনো না কোনো দিক থেকে আবার একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগও লক্ষ্য করা যায়। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং নাম্বার থ্রি। শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিঘ্নতা বা সমস্যা যোগ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য সুখ বৃদ্ধি হওয়ার যোগও কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা মঘা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো কিছু অর্থপ্রাপ্তি যোগ লক্ষ্য করা যায়। কারো ক্ষেত্রে কোনো মনের আশা বা ইচ্ছা পূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায় বা পূর্ণ হতে পারে। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে অথবা কিছু অর্থ লাভ যোগ লক্ষ্য করা যায়। আর রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি এগুলো কিছুটা বৃদ্ধি পাবে। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য বলবো দিনটা কিন্তু একটু ভালো মন্দ মিশিয়ে যাবে। শরীরটা কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে। চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। তবে যতটুকু শ্রম বা পরিশ্রম বা এফোর্ট দেওয়া হবে বেশিরভাগ ক্ষেত্রে যেমন ততটুকু প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, তাছাড়াও পূর্ব ফাল্গুনী নক্ষত্রের কিন্তু কিছু না কিছু অর্থলাভ যোগ লক্ষ্য করা যায় অথবা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের এক কথায় বলবো বিজয় লাভ, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ এবং কিছু অর্থলাভ যোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য শুভ রংটা হচ্ছে লাল অথবা মেরুন কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং নাম্বার ওয়ান। শরীর স্বাস্থ্যের জায়গা মোটামুটি শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রটা বলা যায় ওভারঅল শুভ, পাশাপাশি কিছু না কিছু বাধাবিঘ্নতাও থাকবে। প্রেমজ সম্পর্কের জায়গাটা খুব একটা শুভ নয়, কিছু না কিছু সমস্যা, বাধাবিঘ্নতা বা ভুল বোঝাবুঝি, অশান্তি এগুলো কিছুটা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রের জায়গাও বলবো খুব একটা শুভ নয়, বাধাবিঘ্নতা বাড়তে পারে, পরিশ্রম বৃদ্ধি হতে পারে, কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, এগুলো কর্মক্ষেত্রে লক্ষ্য করা যায়। আর দাম্পত্য অশান্তি কারো কারো ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। এটা গেল একটা ওভারঅল ফলাফল। কিন্তু যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে কিন্তু কিছু অর্থলাভ যোগ, বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ অথবা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। যারা হস্ত নক্ষত্র আছেন তাদের রয়েছে কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রশস্ত হওয়া, ব্যবসার ক্ষেত্র থেকে কিছু লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়, কোনো দিক থেকে প্রশংসা প্রাপ্তি বা সম্মান প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, কোনো ক্ষেত্র থেকে সফল হওয়া বা গেন করা বা সাকসেস পাওয়ার যোগ লক্ষ্য করা যায়। আর রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ অথবা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে, আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা চিত্রা নক্ষত্র আছেন শরীরটা কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে, চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন, কোনো কারণে কিছু অর্থ ব্যয় হতে পারে। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। প্রয়োজন অনুসারে তো অর্থ ব্যয় হতে পারে, কিন্তু ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থ নাশ বা অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই জায়গাটা একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি। শরীর স্বাস্থ্যের জায়গাটা ওভারঅল শুভ বলা যায়, পাশাপাশি কিছু না কিছু শারীরিক সমস্যাও থাকবে। তবে আর্থিক ক্ষেত্রে বাধাবিঘ্নতা বৃদ্ধি পাবে, পরিশ্রম অনুযায়ী অর্থপ্রাপ্তি বা অর্থ উপার্জন কারো কারো ক্ষেত্রে সেরকম নাও হতে পারে। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়, তবে কর্মক্ষেত্রে কিন্তু বাধাবিঘ্নতা বৃদ্ধি পাওয়ার যোগ লক্ষ্য করা যায়। কাজের চাপ বৃদ্ধি হতে পারে বা হয়রানি, ছোটাছুটি, পরিশ্রম বৃদ্ধি পেতে পারে কর্মক্ষেত্রে। কারোর সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বা মতবিরোধ তৈরি হওয়ার যোগও কিন্তু কর্মক্ষেত্রে লক্ষ্য করা যায়। তবে দাম্পত্য সুখ বৃদ্ধি হওয়ার যোগ কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা চিত্রা নক্ষত্র আছেন কন্যার সরি তুলা রাশির, তাদের কিন্তু শরীরটা কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধাবিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। কোনো কারণে কিছু অর্থ ব্যয় হতে পারে, প্রয়োজন অনুসারে অর্থ ব্যয় তো হয়েই থাকে, কিন্তু ভুলবশত বা বুদ্ধির ভুলে হঠাৎ করে কিছু অর্থ ক্ষতি বা অর্থ নাশ হতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। যারা স্বাতী নক্ষত্র আছেন তাদের এই দিনটা আধ্যাত্মিক বিষয়টা শুভ, অর্থাৎ এই দিনটা কারোর পুজো অর্চনা জপ তপ এই সকল বিষয় মন আকৃষ্ট হতে পারে। কারোর সাথে ঠাকুর দেবতার কোনো বিষয় হোক, ধর্মীয় কোনো বিষয় হোক, কোনো আলাপ বা আলোচনা হতে পারে। কারোর ক্ষেত্রে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হতে পারে, অথবা কারোর ক্ষেত্রে কোনো মন্দিরে পুজো দেওয়ার যোগ চলে আসতে পারে। এছাড়া রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে, কোনো উন্নতির পথ প্রশস্ত হতে পারে, কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ কিন্তু লক্ষ্য করা যায় স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ স্বাতী নক্ষত্রে লক্ষ্য করা যায়। যারা বিশাখা নক্ষত্র আছেন তাদের কিন্তু এই দিনটা খুব একটা ভালো নাও যেতে পারে, অর্থাৎ বাধা বিঘ্নতা, হয়রানি, ছোটাছুটি, পরিশ্রম এগুলো বৃদ্ধি পেতে পারে। যে কাজটাই করতে যান না কেন কিছু না কিছু বাধা বিঘ্নতার সম্মুখীন আপনি হতে পারেন। কাজগুলো ঠিকঠাক সময় মতন হয়ে উঠতে নাও পারে, কোনো কারণে মেজাজ হারিয়ে ফেলতে পারেন, কারোর সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন। সুতরাং এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। আর একটা বিশেষ খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্র থেকে যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, সেই জায়গাটা একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। তবে এর পাশাপাশি বলবো কোনো না কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ কিন্তু কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। আবার কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগও লক্ষ্য করা যায় বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জন্য শুভ রংটা হচ্ছে সবুজ অথবা আকাশি রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়, আর্থিক ক্ষেত্রটাও শুভ লক্ষ্য করা যায়। তবে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা বা বাধাবিঘ্নতা এগুলো কিছু বাড়তে পারে, বা উভয়ের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিছু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কাজের চাপ বৃদ্ধি পেতে পারে বা বাধা বিঘ্নতা বৃদ্ধি পেতে পারে বা পরিশ্রম, হয়রানি, ছোটাছুটি এগুলো বৃদ্ধি হওয়ার যোগ কর্মক্ষেত্রে লক্ষ্য করা যায় এবং কর্মক্ষেত্রে কারোর সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার যোগও লক্ষ্য করা যায়। দাম্পত্য অশান্তি কিন্তু কারো কারো ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পেতে পারে। এটা হলো একটা ওভারঅল ফলাফল। এরপরে বলবো যারা বিশাখা নক্ষত্র আছেন তাদের এই দিনটা কিন্তু বাধা বিঘ্নতা কিছু বাড়বে। যে কাজটাই আপনি করতে যান না কেন কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। কাজগুলো ঠিকঠাক সময় মতন হয়ে উঠতে নাও পারে। কারোর সাথে একটু ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ার যোগ লক্ষ্য করা যায়, সুতরাং এড়িয়ে চলতে পারলে ভালো হয়। আর একটা কথা পাশাপাশি বলবো, যে কোনো ক্ষেত্র থেকে হোক যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, এই জায়গাগুলো একটু বিশেষ খেয়াল রাখতে হবে। তবে এর পাশাপাশি বলবো যে কোনো না কোনো সমস্যার সমাধান হওয়ার কিন্তু যোগ লক্ষ্য করা যায়। আবার কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগও লক্ষ্য করা যায়।
যারা অনুরাধা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, অর্থাৎ এই দিনটা শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি এগুলো কিছুটা বৃদ্ধি পাবে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ লক্ষ্য করা যায়, কোনো দিক থেকে আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। যারা জ্যেষ্ঠা নক্ষত্র আছেন তাদের বলবো এই দিনটা কোনো শুভ কাজ হোক, নতুন কোনো প্রজেক্ট আরম্ভ করা হোক বা অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, পুরনো কোনো কাজ হোক, তাতে হাত না দেওয়াই ভালো। সেগুলো করতে গিয়ে আপনি নানান রকম সমস্যা বা বাধাবিঘ্নতার সম্মুখীন হতে পারেন, লস হতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে এবং যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। তবে কোনো কোনো ক্ষেত্রে কোনো সমস্যার সমাধান হওয়ার যোগও পাশাপাশি লক্ষ্য করা যায়। আবার কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ জ্যেষ্ঠা নক্ষত্রে লক্ষ্য করা যায়। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার টু। শরীর স্বাস্থ্যের জায়গাটা ওভারঅল শুভ বলা যায়, তবে পাশাপাশি কিছু না কিছু শারীরিক সমস্যাও থাকবে। তবে আর্থিক ক্ষেত্রটা বেশ শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটাই হোক বা কর্মক্ষেত্রের জায়গাটাই হোক বা দাম্পত্য সুখের জায়গাটা হোক, এই তিনটে ক্ষেত্রে জায়গাটা বলা যায় ওভারঅল শুভ। অর্থাৎ এই তিনটে ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিঘ্নতা বা সমস্যাও থাকবে। তবে যারা মূলা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ। এই দিনটা শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি এগুলো কিছুটা বৃদ্ধি পাবে। কারো ক্ষেত্রে কোনো মনের ইচ্ছা বা আশা পূর্ণ হতে পারে, কিছু অর্থ লাভের যোগ লক্ষ্য করা যায়, অথবা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। তবে কোনো না কোনো কারণে মনের মধ্যে কিছু উদ্বিগ্নতা বা চঞ্চলতা বা উদ্বেগ, উৎকণ্ঠা, একটা টেনশন, একটা ভীতি ভীতি ভাব, এগুলো নাক্ষত্রিক ফলের কারণে খুব সাময়িক সময়ের জন্য মনের মধ্যে আসতে পারে। সুতরাং অবশ্যই পজিটিভ চিন্তা দিয়ে সেগুলোকে দূর করে দেওয়ার চেষ্টা করবেন। যারা পূর্বাষাঢ়া নক্ষত্র আছেন তাদের শরীরটা কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে। চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন। দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিঘ্নতা ফেস করতে হতে পারে। তবে যতটুকু এফোর্ট বা শ্রম কর্ম করা হবে ততটুকু কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রাপ্তির যোগ রয়েছে। পূর্বসারা সরি পূর্বাষাঢ়া নক্ষত্রেরও জন্য বলবো, কোনো না কোনো কারণে মনের মধ্যে কিছু চঞ্চলতা, উদ্বেগ, উৎকণ্ঠা এগুলো কিছু না কিছু বৃদ্ধি পেতে পারে। সুতরাং অবশ্যই পজিটিভ চিন্তা দিয়ে সেগুলো দূর করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ নাক্ষত্রিক ফলের কারণে এগুলো খুব সাময়িক সময়ের জন্য আমাদের মনের মধ্যে চলে আসে। যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন এক কথায় বলা যায় বিজয় লাভ, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ এবং রয়েছে কিছু অর্থলাভ যোগ বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার টু। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু বাধা বিঘ্নতা বৃদ্ধি পেতে পারে অথবা পরিশ্রম অনুযায়ী অর্থ প্রাপ্তি বা অর্থ উপার্জন কারো কারো ক্ষেত্রে সেরকম নাও হতে পারে। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বলবো সামান্য হয়তো কিছু সমস্যা বা বাধা বিঘ্নতা আসতে পারে, তা সত্ত্বেও প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। তবে কর্মক্ষেত্রের জায়গায় বাধা বিঘ্নতা বাড়তে পারে, কাজের চাপ বাড়তে পারে, পরিশ্রম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে কারোর সাথে একটু মতবিরোধ তৈরি হওয়ার যোগও লক্ষ্য করা যায়।
আর দাম্পত্য সুখ বৃদ্ধি হওয়ার যোগ কিন্তু কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন, এক কথায় বলা যায় বিজয় লাভ, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ এবং কিছু অর্থ লাভ যোগ লক্ষ্য করা যায়। অথবা কারো কারো ক্ষেত্রে এমনও হতে পারে আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। যারা শ্রবণা নক্ষত্র আছেন তাদের কর্মক্ষেত্রে রয়েছে উন্নতির যোগ বা উন্নতির কোনো যোগ প্রশস্ত হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিছু লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তির যোগ রয়েছে। কোনো ক্ষেত্র থেকে সফল হওয়া বা সাকসেস পাওয়া বা গেন করার যোগ লক্ষ্য করা যায়। কিছু অর্থ প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। তবে যারা ধনিষ্ঠা নক্ষত্র আছেন, শরীরটা কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে। চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধাবিঘ্নতা লক্ষ্য করা যায়। কোনো কারণে কিছু অর্থ ব্যয় হতে পারে, তবে অর্থ ব্যয় হওয়া সত্ত্বেও কিন্তু পাশাপাশি অর্থ লাভের যোগও লক্ষ্য করা যায়, অথবা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। তবে একটা জায়গায় একটু খেয়াল রাখতে হবে, বুদ্ধির ভুলে বা ভুলবশত কিছু অর্থ ক্ষতি বা অর্থ নাশ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই জায়গাটা একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জন্য শুভ রংটা হচ্ছে নীল অথবা কালো রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং নাম্বার নাইন। শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ শুভই লক্ষ্য করা যায়, তবে আর্থিক ক্ষেত্রে কিছু না কিছু বাধাবিঘ্নতা বা সমস্যা যোগ বৃদ্ধি পাওয়ার যোগ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রেও কিছু না কিছুভাবে বাধাবিঘ্নতা তৈরি হতে পারে, কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, পরিশ্রম, হয়রানি, ছোটাছুটি এগুলো বৃদ্ধি পেতে পারে, কারোর সাথে একটু মতবিরোধ তৈরি হতে পারে, এগুলো কর্মক্ষেত্রে লক্ষ্য করা যায়। দাম্পত্য সুখ বৃদ্ধি হওয়ার যোগ কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা হলো একটা ওভারঅল ফলাফল। তবে যারা ধনিষ্ঠা নক্ষত্র আছেন তাদের কিন্তু বলবো শরীরটা খুব একটা ভালো নাও যেতে পারে, চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধাবিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। কোনো কারণে আপনার কিছু অর্থ ব্যয় হতে পারে, তবে অর্থ ব্যয় হওয়া সত্ত্বেও পাশাপাশি কিন্তু অর্থ লাভের যোগও লক্ষ্য করা যায়, অথবা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগও চলে আসতে পারে। তবে একটা জায়গায় খেয়াল রাখতে হবে, ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু না কিছু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। যারা শতভিষা নক্ষত্র আছেন তাদের বলবো আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে, অর্থাৎ এই দিনটা পুজো অর্চনা, জপ তপ এই সকল বিষয় মন আকৃষ্ট হতে পারে। কারোর সাথে ধর্মীয় কোনো বিষয় আলোচনা হতে পারে বা ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করতে হতে পারে। কারো ক্ষেত্রে কোনো মন্দিরে পুজো দেওয়ার যোগ চলে আসতে পারে। কারো ক্ষেত্রে কোনো অনুশীলন শুরু হতে পারে। কারো ক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হওয়ার যোগ লক্ষ্য করা যায়। আর কিছু অর্থ প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। তবে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন এই দিনটা কিন্তু একটু কাজের চাপটা বেড়ে যেতে পারে।
ঠিকঠাক সময় মতন কাজগুলো নাও হয়ে উঠতে পারে। কারোর সাথে একটু মতবিরোধ তৈরি হওয়ার যোগ লক্ষ্য করা যায়। যে কোনো ক্ষেত্র থেকে যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, সেই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। শারীরিক অসুস্থতা, চোট আঘাত থেকে একটু সাবধানতা প্রয়োজন। তবে এর পাশাপাশি যেটা বলবো, কিছু না কিছু অর্থ লাভ যোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য শুভ রংটা হচ্ছে গোলাপি রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং নাম্বার সেভেন। শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু কারো কারো ক্ষেত্রে খুব একটা ভালো নাও যেতে পারে। আর্থিক ক্ষেত্রেও কিছু না কিছু বাধা বিঘ্নতা বা সমস্যা যোগ লক্ষ্য করা যায়। অর্থপ্রাপ্তিতে বাধা আসতে পারে বা পরিশ্রম অনুযায়ী সেরূপ অর্থপ্রাপ্তি বা অর্থ উপার্জন নাও হতে পারে। প্রেমজ সম্পর্কের জায়গাটাও কিন্তু খুব একটা শুভ নয়, কিছু না কিছু সমস্যা বা বাধা বিঘ্নতা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রের জায়গা বলবো সামান্য হয়তো কিছু বাধা বিঘ্নতা আসতে পারে, তা সত্ত্বেও কর্মক্ষেত্রের জায়গাটা শুভ রয়েছে। তবে দাম্পত্য অশান্তি কারো কারো ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। এটা গেল একটা ওভারঅল ফলাফল। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের কিন্তু এই দিনটা কাজের চাপটা বেড়ে যেতে পারে। যে কাজটাই করতে যান না কেন কিছু না কিছু বাধা বিঘ্নতার সম্মুখীন হতে পারেন বা সমস্যার সম্মুখীন হতে পারেন। কাজগুলো হয়তো ঠিকঠাক সময় মতন হয়ে উঠতে নাও পারে এবং যে কোনো ক্ষেত্র থেকে যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মান হানি না হয়, সেই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। একটু ঝগড়া বিবাদের যোগ লক্ষ্য করা যায়, একটু এড়িয়ে চলতে পারলে ভালো হয়। তবে পাশাপাশি বলবো কিছু না কিছু অর্থ লাভ যোগ লক্ষ্য করা যায় বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আনন্দ লাভ, অর্থাৎ কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ রয়েছে। আর রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি এই দিনটা কিছুটা বৃদ্ধি পাবে। আর রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয়ের বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে। কারো কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। যারা রেবতী নক্ষত্র আছেন তাদের বলবো যে এই দিনটা কোনো শুভ কাজ বা নতুন কোনো প্রজেক্ট এগুলো আরম্ভ না করাই ভালো। সেটা করতে গিয়ে আপনি বাধাবিঘ্নতার সম্মুখীন হতে পারেন, লস হতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে এবং যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। কারো কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব শুভ সময় অশুভ সময় কখন কখন আছে, রাহুকালটা কখন আছে, সারা দিনের রাতের মধ্যে কোন কোন সময় কার্য করলে আমি সফল হতে পারি, আবার কোন কোন সময় কার্য করতে গিয়ে আমি ব্যর্থ হতে পারি এবং প্রতিকারটা কি হবে, এখন সেই বিষয়টাই আলোচনা করার চেষ্টা করব। আজকের দিনে রাহুকালটা আছে দুপুর দুটো তেতাল্লিশ থেকে বিকেল চারটে দশ মিনিট পর্যন্ত। এই সময়টা কোনো শুভ কাজে স্টেপ না নেওয়াই ভালো বা কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো। অভিজিৎ মুহূর্ত একটা শুভ মুহূর্ত, এই সময় অনেকেই শুভ কাজকর্ম করেন। সেটা হলো বেলা এগারোটা পঁচিশ থেকে দুপুর বারোটা এগারো মিনিট পর্যন্ত। অমৃত যোগও একটা শুভ কর্মের জন্য বিশেষ শুভ সময়, সেটা হলো সকাল নটা উনত্রিশ থেকে বেলা এগারোটা তিন মিনিট পর্যন্ত। সন্ধেবেলার দিকে আমি একটা শুভ সময় বলে থাকি। এই সময় শঙ্খধ্বনি করা, উলুধ্বনি করা, ঘণ্টা বাদ্য করা, কর্পূর দিয়ে আরতি করা, ধূপ ধুনো দেখানো, মেডিটেশন করা, ইষ্টমন্ত্র জপ, গুরুমন্ত্র জপ করা, যেগুলো বিশেষ শুভ ফলদায়ক হয়ে থাকে। বাড়ির নেগেটিভ এনার্জি দূর হতে থাকে, পজিটিভ এনার্জি আসতে শুরু করে এবং বাস্তুদোষও ধীরে ধীরে দূর হতে থাকে। সেই শুভ সরি সেই শুভ সময়টা হলো বিকেল পাঁচটা উনিশ মিনিট থেকে বিকেল বা সন্ধে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে বলবো শুভ সময় কখন কখন আছে। শুভ সময় রয়েছে সকাল দশটা উনিশ থেকে দুপুর একটা চোদ্দ মিনিট পর্যন্ত। তারপরে শুভ সময় রয়েছে দুপুর দুটো বিয়াল্লিশ থেকে বিকেল চারটে ন মিনিট পর্যন্ত। তারপরে শুভ সময় রয়েছে রাত্রি সাতটা ন মিনিট থেকে রাত্রির আটটা বিয়াল্লিশ পর্যন্ত। তারপরে শুভ সময় রয়েছে রাত্রির দশটা চোদ্দ থেকে রাত্রির এগারোটা ছেচল্লিশ পর্যন্ত। এরপরে অশুভ সময়গুলো বলে দিচ্ছি। অশুভ সময় রয়েছে ভোর পাঁচটা সাতান্ন মিনিট থেকে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। তারপরে রয়েছে দুপুর একটা চোদ্দ থেকে দুপুর দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। তারপরের অশুভ সময় রয়েছে বিকেল চারটে ন মিনিট থেকে রাত্রি সাতটা ন মিনিট পর্যন্ত। তারপরের অশুভ সময় রয়েছে রাত্রির আটটা বিয়াল্লিশ থেকে রাত্রির দশটা চোদ্দ মিনিট পর্যন্ত। যারা শুভ কাজকর্ম করে থাকেন একটু দেখে নেবেন যে শুভ সময়ের মধ্যেও অনেক সময় কিছুটা অশুভ সময় ঢুকে থাকে। যদি সম্ভব হয় যতটা অশুভ সময় ঢুকে আছে সেই অশুভ সময়টাকে পার করে শুভ কাজটা করার চেষ্টা করবেন এবং এর সাথে একটু পঞ্জিকাটাও দেখে নেবেন যে তাতে বারবেলা, কালবেলা বা কাল রাত্রি ওই সময় ঢুকে আছে কিনা, এগুলো একটু দেখে নিতে পারলে ভালো হয়। এরপরে বলবো সারা দিনের মধ্যে কোন কোন সময় কার্য করলে সফল হওয়ার সম্ভাবনা বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। এটা কিন্তু সত্তর থেকে আশি ভাগ ক্ষেত্রে মিলতে পারে। তার কারণ হলো প্রত্যেকের গোচর বা ট্রানজিট বা নাক্ষত্রিক ফল সব দিন সমান থাকে না। তারপরে অনেক সময় কিছু অশুভ সময় ঢুকে থাকে, আরও নানাবিধ কারণ আছে, তার জন্য এটা সত্তর থেকে আশি ভাগই ধরার চেষ্টা করবেন। তো যে সময় কার্য করলে সফল হওয়ার সম্ভাবনা বেশি সেটা হলো সকাল এগারোটা থেকে বা বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে এবং দুপুর একটা থেকে দুটোর মধ্যে এবং রাত্রির আটটা থেকে নটার মধ্যে। এই সময় শুভ কাজের কোনো চেষ্টা করলে কাজ সফল হওয়ার সম্ভাবনাই বেশি লক্ষ্য করা যায়। এরপরে বলবো কোন সময় কাজ করতে গিয়ে আমি বাধাপ্রাপ্ত হতে পারি বা কাজটা সফল নাও হতে পারে, সেটা হলো সকাল ছটা থেকে সকাল আটটা পর্যন্ত একটা টাইম আছে। তারপরের অশুভ সময়টা রয়েছে বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তারপরে আছে রাত্রির এগারোটা থেকে রাত্রির বারোটা পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য করতে গেলে কাজগুলো সফল নাও হতে পারে। এরপরে চলে আসি প্রতিকারে। প্রতিদিনের মতনই বলবো যে দিনের শুরুটা প্রথমেই যার যিনি ইষ্ট দেবতা আছেন, ইষ্ট দেবী আছেন বা গুরুদেব আছেন, প্রথমেই তার চরণে ভক্তি ভরে প্রণাম জানান। তাদের যা যা ক্রিয়াকর্মগুলো আছে অবশ্যই করুন এবং তার তার কাছে আকুলভাবে প্রার্থনা করুন তিনি যেন কৃপা করে আপনাদের সারাদিনের সকল বাধাবিঘ্নতা দূর করে দেন। তারপর যদি দিনটা মনে হয় আপনারা দিনটা মা কালীর নাম নিয়ে শুরু করতে পারেন, বজরং বালির নাম নিয়ে শুরু করতে পারেন, তার চরণে প্রণাম জানিয়ে দিনটা শুরু করার চেষ্টা করুন।
যদি সম্ভব হয় ঠাকুর ঘরে আসন পেতে বসে ধূপ দ্বীপ জ্বালিয়ে যদি সম্ভব হয় মা কালীর কোনো মন্ত্র জপ করতে পারেন, স্তোত্রম পাঠ করতে পারেন, কবচম পাঠ করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। এবং এই দিনটা একটু লাল রঙের কিছু একটা ব্যবহার করার চেষ্টা করুন। লাল রুমাল ব্যবহার করতে পারেন, পোশাকে আশাকেও পরতে পারেন বা পোশাক পরিচ্ছদেও ব্যবহার করতে পারেন, জাতিকারাও পোশাক পরিচ্ছদে ব্যবহার ব্যবহার করতে পারেন বা সাজগোজের দ্রব্যেও আপনারা ব্যবহার করতে পারেন। যদি সম্ভব হয় কোনো মন্দিরে একটু লাল ফুলের মালা বা একটু লাল ফুল বা একটু আখের গুড় বা তামার কোনো দ্রব্য বা জিনিস কিছু দক্ষিণাসহ মন্দিরে প্রদান করতে পারেন। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তির সাথে কোনো খারাপ আচরণ এই দিনটা না করা, বরং তাদের সাথে খুব মধুর আচরণ করার চেষ্টা করুন। এগুলো করতে পারলে আশা করি সারাদিনের অনেক বাধা বিঘ্নতা আপনাদের দূর হয়ে যাবে। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে আবারও কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।